জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমে এই সংবাদ শিরোনাম সাত রাষ্ট্রদূতকে দেশে ফেরার নির্দেশ এরপর জানিয়ে দেব ধানবন্ডির বত্রিশ নম্বরে কাদের সিদ্দিকির গাড়ি ভাঙচুর এদিকে প্রস্তুত সব কিছু চিকিৎসকের অনুমতি পেলেই বিদেশে যাবেন খালেদা জিয়া এরপর জানিয়ে দেব বিরোধী অপরাধ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আরও জানিয়ে দিব পুলিশের সহযোগিতায় চার মে রাতে দেশ ছাড়েন বেনজির সর্বশেষ জানিয়ে দিব অনুপস্থিত উপজেলা চেয়ারম্যানদের ক্ষমতা পেলেন ইউএনওরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন সাত রাষ্ট্রদূতকে দেশে ফেরার নির্দেশ চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সাত রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে দেশে ফেরার নির্দেশনা দিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয় এদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র রাশিয়া সৌদি আরব জাপান জার্মানি সংযুক্ত আরব আমিরাত ও মালেদূতাবাসের দায়িত্বরতরা গতকাল বুধবার চোদ্দই আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগের মহাপরিচালক ডিএম সালাহ উদ্দিন মাহমুদ স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে এ নির্দেশনা দেওয়া হয় বিষয়টি আজ বৃহস্পতিবার জানতে পারে ঢাকা পোস্ট প্রজ্ঞাপনে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান রাশিয়ার রাষ্ট্রদূত কামরুল হাসান সৌদি আরবের রাষ্ট্রদূত জাবেদ পাটোয়ারি জাপানের রাষ্ট্রদূত শাহাবুদ্দিন আহমেদ জার্মানির রাষ্ট্রদূত মোশারফ হোসেন ভুইয়া আরব আমিরাতের রাষ্ট্রদূত আবু জাফর ও মালের হাই কমিশনার রিয়ার অ্যাডমিরাল এস এম আবুল কালাম আজাদকে সদর দপ্তর ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরত আসতে বলা হয়েছে ধানমন্ডি বত্রিশে কাদের সিদ্দিকির গাড়ি ভাঙচুর রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে শ্রদ্ধা জানাতে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবের কাদের সিদ্দিকি এ সময় তার গাড়ি ভাঙচুর করা হয় বৃহস্পতিবার পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে এই ঘটনা ঘটে এ বিষয়ে কাদের সিদ্দিকি গণমাধ্যমে বলেন সেখানে অনেক উত্তেজিত লোকজন দেখলাম ছাত্রদের দেখলাম আমাকে বলেছে আপনি চলে যান আমি চলে এসেছি আমার গাড়ি ভাঙচুর হয়েছে যাদের সঙ্গে কথা হয়েছে তারা কিন্তু সুন্দর আচরণ করেছে উদ্ভূত পরিস্থিতির জন্য আওয়ামী লীগকে দায়ী করে তিনি বলেন যখন কোনো অন্যায় কাজ বেশি হয় তখন দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় ছাত্ররা যে বিজয় অর্জন করেছে সেটি ঐতিহাসিক বিজয় এটাকে ধরে রাখতে হলে সহনশীলতার পরিচয় দিতে হবে এ সময় দ্রুত পরিস্থিতির স্থিতিশীল করার উদ্যোগ নিতে সরকারের প্রতি আহ্বান জানান কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি সরকারি ছুটি এবং শোক দিবস এক নয় উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন সরকার বদল হলে ছুটি বাতিল হতে পারে আওয়ামী লীগ ও শেখ হাসিনার প্রধানতম ভুল ছিল ষোলো বছর রাষ্ট্র চালিয়েছে কিন্তু বঙ্গবন্ধুকে দেশের বানাতে পারেনি শুধু আওয়ামী লীগের বানিয়েছে বঙ্গবন্ধু কোনো দলের মতের গোষ্ঠীর ব্যক্তির বা পরিবারের হতে পারে না তারা মারাত্মক ভুল করেছে প্রস্তুত সব কিছু চিকিৎসকের অনুমতি পেলেই বিদেশে যাবেন খালেদা জিয়া দুই সালের আট ফেব্রুয়ারি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় কারাবন্দী করে আওয়ামী লীগ সরকার চুত্তরতম জন্মদিনে ছিলেন নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে পরে কারাবন্দী অবস্থায় পঁচাত্তরতম জন্মদিনে ছিলেন হাসপাতালে এবার আশিতম জন্মদিনেও হাসপাতালে চিকিৎসাধীন তিনবারের এই প্রধানমন্ত্রী তবে এবার তিনি কারামুক্ত দুই হাজার সালে নির্বাহী আদেশে খালেদা জিয়া মুক্তি পেল তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে পরিবার থেকে বারবার আবেদন করল ফিরিয়ে দেয় আওয়ামী লীগ সরকার তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালালে আগস্ট মুক্ত করে দেন রাষ্ট্রপতি বর্তমানে চিকিৎসার জন্য বিদেশে যেতে আর কোনো বাধা নেই সাবেক এই প্রধানমন্ত্রীর বিএনপি সূত্র বলছে গত কয়েক বছর আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ের নির্দেশে নানা অজুহাতে খালেদা জিয়ার পাসপোর্ট আটকে রেখেছিল পাসপোর্ট অধিদপ্তর গত ছয় আগস্ট খালেদা জিয়া মুক্তি পাওয়ার দিন রাতেই তার নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট দেওয়া হয় বিরোধী অপরাধ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা ও মানবাধিকার বিরোধী অপরাধের অভিযোগ মামলা হিসেবে রেকর্ড করে তদন্ত কার্যক্রম শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ আতাউর রহমান বাসসকে একথা জানান তিনি বলেন শেখ হাসিনা সহ অপর আসামিদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগটি মামলা হিসেবে রেকর্ড করা হয়েছে তিনি বলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিহাত্তরের তিনের দুই ও চারের এক অথবা চারের দুই ধারায় এ অভিযোগের বিচার করা যাবে বলে বিশেষজ্ঞরা মত দিয়েছেন অভিযোগকারী পক্ষের আইনজীবী গাজী এম এস তামিম এ বিষয়ে আজ বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগটি মামলা হিসেবে রেকর্ড করা হয়েছে সেই সঙ্গে একজন তদন্তকারী কর্মকর্তা নিযুক্ত করা হয়েছে এ ঘটনার সময়ের পত্রিকা সংগ্রহ করে পর্যালোচনা শুরু করেছেন পুলিশের সহযোগিতায় চার মে রাতে দেশ ছাড়েন বেঞ্জির পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির ভয়াবহ চিত্র বের হয়ে আসার পর অনুসন্ধান শুরু করে দুর্নীতি দমন কমিশন সব অনুসন্ধানে বেনজির ও তার স্ত্রী সন্তানদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য এবং কয়েকটি ব্যাংক হিসাবে তাদের অস্বাভাবিক লেনদেনের প্রমাণ পায় সংস্থাটি এই ঘটনায় দেশব্যাপী শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা ঠিক তখনই আত্মগোপনে চলে যান বেনজির তবে গত চার মে অত্যন্ত গোপনীয়তার মধ্যেই পুলিশেরই সহযোগিতায় দেশ ছেড়ে চলে যান তিনি বিষয়টি তখন গোপন থাকলেও সরকার তাকে পালিয়ে যেতে সাহায্য করেছে বলে মন্তব্য করেছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সেই অভিযোগের সত্যতা মেলে সম্প্রতি ফাঁস হওয়া সিসিটিভি ফুটেজে তাতে দেখা যায় সাবেক আইজিপি বেনজির আহমেদ দেশ থেকে নির্বিঘ্নে পালিয়ে যেতে পেরেছেন পুলিশেরই এক নারী কর্মকর্তার সহযোগিতায় ওই নারী কর্মকর্তা হলেন সিনিয়র সহকারী পরিচালক অ্যাডিশনাল এসপি শাহেদা সুলতানা বর্তমানে তিনি র‍্যাবে কর্মরত গত চার মে রাত পনে বারোটার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বেনজিরকে তুলে দেন শাহেদা সুলতানা সিসিটিভিতে বেনজিরের কাগজপত্র সহ তাকে তার আগে আগে হাঁটতে দেখা যায় অনুপস্থিত উপজেলা চেয়ারম্যানদের ক্ষমতা পেলেন ইউএনওরা সারা দেশের যেসব উপজেলা পরিষদের চেয়ারম্যানরা কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন সেসব উপজেলা পরিষদের চেয়ারম্যানদের হাতে থাকা আর্থিক ও প্রশাসনিক দায়িত্বগুলো ইউএনআরও পালন করবেন গতকাল এ আদেশ জানায় স্থানীয় সরকার মন্ত্রণালয় আদেশে জানানো হয় সম্প্রতি উদ্ভূত পরিস্থিতির কারণে বিভিন্ন উপজেলা পরিষদে অনেক চেয়ারম্যান ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন এবং যোগাযোগ করেও তাদের উপস্থিতি নিশ্চিত করা যাচ্ছে না মর্মে সংশ্লিষ্ট উপজেলা পরিষদ সূত্রে জানা যায় উপজেলা পরিষদের অনেক প্যানেল চেয়ারম্যানও কর্মস্থলে ধারাবাহিকভাবে অনুপস্থিত রয়েছেন এবং তাদের সঙ্গে যোগাযোগ করেও উপস্থিতি নিশ্চিত করা যাচ্ছে না এজন্য উপজেলা পরিষদগুলোর অনেক ধরনের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে এবং জনসভা বিঘ্নিত হচ্ছে উল্লেখ করে আদেশে বলা হয় যেসব উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং প্যানেল চেয়ারম্যান অনুপস্থিত রয়েছেন সেসব উপজেলা পরিষদে সব ধরনের জনসভা অব্যাহত রাখা ও প্রশাসনিক কার্যক্রম চালু রাখতে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তাকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে উপজেলা পরিষদ চেয়ারম্যানের পূর্ণ আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করা হল চোদ্দই আগস্ট থেকে এ নির্দেশনা কার্যকর করা হয়েছে বলেও আদেশে জানানো হয়